আমার এই পেন্টিংটা আপনারা অনেক পছন্দ করেছেন, এটার অনেক পজিটিভ কমেন্টও এসেছে। চলুন তাহলে পেন্টিংটা করা যাক। পেন্টিংটা করতে করতে কিছু কমেন্ট এসেছিল বিগত কিছুদিন আগে একটা ভিডিওতে, সেই কমেন্টের আমি সম্পর্কে কিছু বিস্তারিত বলতে চাচ্ছি। তো কমেন্টে অনেক কিছু ডিটেলস ভালোভাবে বোঝানো যায় না। আর এখানে আমি কিভাবে পেন্টিং করেছি সে ব্যাপারে আপনারা একটু ভালো করে ভিডিও দেখে নেবেন। এই ভিডিওটা একটু লং রাখার ট্রাই করেছি আমি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমেই কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজটা করি সব সময়, আর যেহেতু অনেক ডিটেইল ওয়ার্ক তো এখানে আবার ঘরটা হালকা আমি একটা লেয়ার দিয়ে রাখি। যে কোনো পেন্টিংয়ে আমি প্রথমে ঘরটা হালকা একটা লেয়ার দিয়ে রাখি, পরে আস্তে আস্তে এটা ডিটেল করে প্রথমে ঘরটার একটা লেয়ার দেওয়ার পরে পিছনের গাছপালাগুলো ডিটেল করে সবসময় আমি এরকম করি। যখন কোনো ঘরের বা কারো নিজস্ব বাড়ি, অনেক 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 সময়ই আমি অনেক ক্লায়েন্টদের বাড়ি পেন্টিং করি, অনেক ক্লায়েন্টের আপনারা হয়তো দেখেছেন আগে। তো সবসময় আমি ঘরের একটা লেয়ার দেওয়ার পরে পিছনের গাছগুলো ডিটেল করি, পরে যখন পিছনের গাছ শেষ হয়ে যায় সামনের ঘরটা ডিটেল করা শুরু করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি পিছনের ডিটেলটা শেষ করে সামনের ঘরের ডিটেল শেষ করেছি, চালটা কিন্তু এখনও করিনি। তো এরপরে আমি একদম সামনের দিকে চলে আসছি। এখানে গাছের কিছু ডিটেল ছিল, তারপরে ঘাসের কিছু ডিটেল ছিল। ঘাসের ডিটেলটা করার পরে আমি সামনের যে বেড়া আছে ওইগুলো করব। তো এখন আমি বেড়ার কাজটা শুরু করেছি। একটু এখানে আসলে সব কিছু ডিটেল দেখানো সম্ভবও হয় না, কারণ অনেক সময়ের পেন্টিং ছিল এটা, আর অল্প সময়ের মধ্যে এত বেশি ডিটেল বলা বা দেখানো সম্ভব হয় না। এই যে ছাদের যে কাজটা ছিল এটা কিন্তু আমি অনেক সময় নিয়ে করেছি। এই যে খেরের যে, এটাকে আপনারা কি বলেন আমি জানি না, ওই যে ছাদের যে কাজটা আর কি, এটা কিন্তু ডিটেল ব্রাশ দিয়ে অনেক সময় নিয়ে আমাকে করতে হয়েছে। তো এখানে কিছু টবের ক্ষেত্রেও সেম, এখানে কিছু টব ছিল, কিছু আবার রেফারেন্স পিকচারে যে বালতি ছিল, তো এই টাইপের ছিল একটু, যে ঘরোয়া পদ্ধতিতে আমরা যারা অনেকে ফুলের টব ছাড়া যে বালতিতে গাছ ইয়ে করে সেই টাইপের গাছ ছিল। তো এখানে গাছের ক্ষেত্রেও কিন্তু অনেক ডিটেল ছিল, সব কিছু ডিটেলে দেখানো সম্ভব হয় না, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো একটু লং হলেই আপনারা ভিডিও দেখেন না, আর এত বেশি লং হলে তো দেখবেনই না। আর অবশ্যই একদম লং ভিডিওর জন্য আমার ক্লাস আছে, আমি যে ক্লাসগুলো করাই সেখানে অনেক লং ভিডিও আছে, আপনারা একদম ডিটেলে সবগুলো পেন্টিং পেয়ে যাবেন। মানে আমি যে পেন্টিংয়ের কোর্সটা করাই, কোর্সে কিন্তু একদম এ টু জেড শুরু থেকে সব কিছু ডিটেলসে দেখানো হয়। তো অবশ্যই ডিটেল ভিডিওর জন্য আপনাকে ক্লাসে জয়েন করতে হবে।
আর এই তো কথা বলতে বলতে আমার পেন্টিংটা শেষ হয়ে গেল। এখানে আলো ছায়ার আসলে অনেক কাজ আছে। আলো ছায়ার কাজগুলো খুব ডিটেইলে করতে হয়েছে। তো রেফারেন্স পিকচারটা একটা এআই ফটোগ্রাফি ছিল, কোনো রিয়েল ফটোগ্রাফি আমার মনে হয়নি এটা। তো একটা কমেন্ট নিয়ে কথা বলবো বলেছিলাম, বাট আজ আর বলা হলো না, ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে বলে দিব। পেন্টিংয়ের কোর্সের রেজিস্ট্রেশন অল্প কিছুদিন বাকি আছে। বিস্তারিত জানতে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।